ও, একজন আউট হয়ে গেছে, জোরে একটা হাততালি। তো তুমি আর একজন আউট, জোরে একটা হাততালি। এখন চাবাটি, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আর একটা নতুন খেলার ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তো খেলাটার নাম কি? তোমরা সবাই এক্সাইটেড? খেলার আকর্ষণীয় পুরস্কারগুলো দেখা দাও। এগুলা হলো ফার্স্ট সেকেন্ড, আর চকলেট হলো সান্ত্বনা পুরস্কার। পুরস্কারগুলো ঠিক জায়গায় রেখে দাও। জুতাগুলা খুইলা নাও, নয় খেলতে অসুবিধা হবে। তো একটা হাততালি দিয়ে খেলাটা শুরু করা হোক। এখন তোমরা কোথায় আছো? তো আমি পানিত বললে সবাই পানিতে যাবে, ঠিক আছে? তো পানিত, তাড়াতাড়ি যাইতে হবে। পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, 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 পানিত, পারত, পানিত, পারত, পানিত, পানিত। ও, একজন আউট হয়ে গেছে, জোরে একটা হাততালি। তো তুমি সাইডে চলে আসো। পানিত, আর একজন আউট, জোরে একটা হাততালি। এখন খেলা হবে শুধু এই চারজনের মাঝখানে। তোমরা এক্সাইটেড? তো আরেকবার শুরু করা যাক। পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, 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 পারত, পানিত, পারত, পানিত, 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 পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, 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 পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, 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 পারত, পানিত, পারত, পানিত, পানিত। ও, জোরে একটা হাততালি।
পারত, পানিত, পারত, পানিত, পারত। ও, আরেকজন আমার, জোরে একটা হাততালি। তো আমাদের first and second হবে এই দুজনের মাঝখানে। তোমরা দুজন এক্সাইটেড তো? তো আরেকবার খেলাটা শুরু করা যাক। পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, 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 পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, পানিত, পারত, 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 পানিত, পারত, পানিত, পারত, পানিত, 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 পারত, পারত, পানিত, পানিত, পারত, পারত, পানিত, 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 পানিত। ও, আমাদের খেলার বিজয়ী! সবাই একটা জোরে হাততালি। তো আমাদের খেলার আজকের বিজয়ী আমরা পেয়ে গেছি। বিজয়ের জন্য সবাই একটা জোরে হাততালি। তো তোমরা সবাই এখানে এসে দাঁড়িয়ে যাও, তোমাদের সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে। আজকের আমাদের খেলাদের বিজয়ের জন্য প্রাইজ, আর যারা হেরে গেছে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে। তো দিয়া বর্মন, তুমি আগে এসে পড়ো, এই জায়গায় দাঁড়াও। এই নাও, তোমার জন্য একটা চকলেট। সবাই হাততালি দাও জোরে। তারপর মনীষা বর্মন, তুমি এই জায়গায় এসে পড়ো, তোমার জন্য একটি সান্ত্বনা পুরস্কার। সবাই হাততালি দাও। তারপর শুভঙ্কর বর্মন, তুমি চলে আসো আমাদের ক্যামেরার সামনে। এই যে তোমার সান্ত্বনা পুরস্কার, একটা জোরে হাততালি। লিলি তারা বর্মন, তুমি চলে আসো, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার একটা আছে। আমার খুব দুঃখ লাগছে, তারা জিতার কথা ছিল, বাট পারলো না। সবাই হাততালি দাও। তো আমাদের যে থার্ড হয়েছে, ওর জন্য আছে একটা চুলবুল কুরকুরি। এই যে তোমার প্রাইজ। সবাই হাততালি দাও জোরে।
আর এটা হলো আমাদের ফার্স্ট যে হয়েছে তার তিনটা চকলেট প্লাস একটা খাওয়ার বস্তু। নাও তোমার পুরস্কার। সবাই একটা জোরে হাততালি। তো আজকের খেলা এখানে শেষ। এরকম আরো নতুন নতুন খেলা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই এই জায়গায় চলে এসো বাচ্চা পাটি, আরো খেলা খেলার জন্য তোমরা এক্সাইটেড? তো সবাইকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।